আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। দর্শক, আমরা আজকে চলে এসেছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাহারোল হাটে। আমরা আপনাদেরকে মহিষের বাজারের তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
মহিষের হাট।
দর্শক, উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাটগুলোর মধ্যে কাহারোল হাট অন্যতম। কাহারোল হাটে গরু এবং ছাগলের পাশাপাশি বিশাল বড় মহিষের হাটও লাগে থাকে। এই তথ্য আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দর্শক,
চলেন তাহলে আপনাদেরকে মহিষের বাজারের দাম দর শোনাই যে মহিষ আজকের বাজারে কেমন দামে বিক্রি চলছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কটা মহিষ নিয়ে আসছিলেন?
এই দুটাই
দুইটা মহিষ নিয়ে আসছিলেন। আচ্ছা, আজকের মহিষের বাজার কেমন যাচ্ছে?
মিডিয়াম।
মিডিয়াম। এই মহিষ দুটোর কি দাম এখন পর্যন্ত কেউ বলছে?
তিনশো ভাঙতে বলছে।
তিনশো ভাঙতে বলছে। আপনার চাওয়া দাম কত?
তিনশো বিশ,
তিনশো বিশ। দর্শক, তিনশো বিশ মানে তিন লক্ষ বিশ হাজার টাকা ওনার চাওয়া দাম, তিনশো ভাঙতে বলছে। কত হলে আপনি দিবেন?
তিনশো পার।
তিনশো পার। দর্শক, এই দুইটা বড় বড় কাটাই মহিষ তিন লক্ষ উপরে গেলে আপনারা নিতে পারবেন দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী এই কাহারোল হাট থেকে। আজকের বাজারে কাহারোলে কেমন দামে মহিষ ক্রয় বিক্রয় চলছে আমরা এই তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দুটো মহিষ কত নিল?
দেড়শো।
দেড়শো। দর্শক, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দুইটা পালার জন্য মহিষ কিনলো। ভাই, পালার জন্য নিছেন নাকি?
জি,
পালার জন্য নিছেন। দর্শক, এগুলো এই আসলে এই মহিষের জাতটা কি? এটা কি জাত? এটা ফেকা।
এটা যে ফেঁকা করে কয়।
দর্শক, আসলে মহিষের জাত আমরা জানি না, ফেকা জাত নাকি এটা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দুইটা হচ্ছে বকনা মহিষ ক্রয় করলো দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী এই কাহারোল হাট থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আর কয়টা মহিষ নিয়ে আসছিলেন আজকে?
আজকে নিয়ে আসছি তিনটে, হয় নাই,
তিনটা। বিক্রি হয়েছে? বিক্রি হয় না। আজকে বাজার কেমন ভাই?
বাজার একটু কম।
কম বাজার। আচ্ছা, এইটা কি মহিষে কি গাই বাছুর নাকি?
গাই বাছুর।
আচ্ছা আচ্ছা, এই যে গাই এবং বাছুর মহিষের জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা তো চাই আড়াইশো,
আড়াইশো। দর্শক, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ওনার চাওয়া দাম। বেচা কেনা কত ভাই?
বেচা কিনা তিরিশ
তিরিশ। দুই লক্ষ তিরিশ হাজার। কেউ কি এখনো দাম বলছে?
দাম বলে।
কত বলছে ভাই?
বাচ্চাটা বলে আশি হাজার, ওটা বলে একশো বিশ পঁচিশ,
আর ওইটা একশো বিশ পঁচিশ। দর্শক, বাচ্চাটাই শুধু আশি হাজার টাকা বলছে এবং গাড়িটা এক লক্ষ বিশ হাজার পঁচিশ হাজার টাকা বলছে। আহ যদি আপনারা কেউ গাই এবং বাছুর দুটাই একসাথে নিচ্ছেন, দুটাই একসাথে যদি কত কত হলে দেওয়া যাবে?
বিশ পঁচিশ মধ্যে দেওয়া যাবে। দুশো বিশ, দুই বিশ।
দুই বিশ পঁচিশ। দর্শক, দুই লক্ষ বিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী এই কাহারোল হাট থেকে। দর্শক, উত্তরবঙ্গের সর্ববৃহৎ মহিষের হাটগুলোর মধ্যে কাহারোল হাট অন্যতম। আহ এই হাটে আপনারা আসলে সহজেই মহিষের গাভী, গাই বাছুর এবং কাটাই মহিষ ছোট পালার জন্য ছোট ছোট মহিষগুলো ক্রয় করতে পারবেন আহ দিনাজপুর জেলার এই ঐতিহ্যবাহী কাহারোল হাটে। আমরা এই হাটে থেকে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আজকের বাজারে কেমন দামে মহিষগুলো ক্রয় বিক্রয় চলছে।